কুয়েতে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি সেবা দিচ্ছে প্রবাসীদেরকে। কোন এক্সচেঞ্জ আজ আপনাকে কত রেট দেবে বাংলাদেশে টাকা পাঠালে, এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকুন। সালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জুন মাসের তিরিশ তারিখ, মনে রাখবেন আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী পাচ্ছেন তিনশো সাতাশি টাকা bank to bank cash pick up, পাচ্ছেন তিনশো ছাপ্পান্ন টাকা অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট টাকা। বিইসি এক্সচেঞ্জ তিনশো পঁচাশি টাকা bank to bank cash pick up তিনশো চুয়ান্ন টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট টাকা। এআরই এক্সচেঞ্জ তিনশো পঁচাশি টাকা bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো আটান্ন টাকা। আলমোল্লা এক্সচেঞ্জ তিনশো ছিয়াশি টাকা bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো আটান্ন। আলনাদা এক্সচেঞ্জ তিনশো ছিয়াশি bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো ছিয়াশি bank to bank cash pick up তিনশো আটান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট। জুইলুখাস এক্সচেঞ্জ তিনশো চুরাশি bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। ওমান এক্সচেঞ্জ তিনশো পঁচাশি bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। আল মুজাইনি এক্সচেঞ্জ তিনশো সাতাশি bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট। লুলু এক্সচেঞ্জ তিনশো পঁচাশি bank to bank cash pick up তিনশো ষাট, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো বাষট্টি। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো চুরাশি bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট। ইউএই এক্সচেঞ্জ তিনশো পঁচাশি bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো বাষট্টি। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো ছিয়াশি bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। আন্তর্জাতিক ডলার মানদণ্ড এবং আমরা বিভিন্ন পদ্ধতির অবলম্বন করে টাকা পাঠিয়ে এই টাকার রেটে পরিবর্তন করি। অবশ্যই আপনি এক্সচেঞ্জ থেকে টাকা পাঠানোর সময় জিজ্ঞেস করবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আজ আমি সর্বোচ্চ রেট পাচ্ছি এবং বাংলাদেশ সরকারের ঘোষিত প্রণোদনার টাকা পাচ্ছি কিনা। দেশে আপনার আপনজনকেও নক দিয়ে কনফার্ম করবেন ব্যাংক থেকে প্রণোদনার টাকা বুঝে নেওয়ার জন্য। কুয়েতের মার্কেট থেকে আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, এই ইনফরমেশনটি আপনাকে দারুণ সহযোগিতা করবে। ছয় ক্যারেট পাচ্ছেন পাঁচ দিনার সাতশো ষাট ফিলস দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন নয় দিনার ছয়শো ফিলস দিয়ে এক গ্রাম, চোদ্দ ক্যারেট পাচ্ছেন তেরো দিনার চারশো সত্তর ফিলস দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন সতেরো দিনার দুশো বিশ ফিলস দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন বিশ দিনার এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন একুশ দিনার সত্তর ফিলস এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন বাইশ দিনার নয়শো পঞ্চাশ ফিলস এক গ্রাম, এক কেজি পাচ্ছেন তেইশ হাজার দুশো দিনার চব্বিশ ক্যারেটের এবং এক আউন্স পাচ্ছেন সাতশো পঞ্চাশ দিনার, এক তোলা পাচ্ছেন দুশো পঁচাত্তর দিনার।
গোল্ড খরিদ করার সময় দুটি তথ্য আপনাকে দারুণ সহযোগিতা করবে। একটি হচ্ছে আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন এটি অবশ্যই দোকান থেকে বুঝে নেবেন, এবং আপনি কোন দেশের গোল্ড খরিদ করেছেন এটিও জিজ্ঞেস করে নেবেন। এতে করে আপনি ক্লিয়ার হয়ে যাবেন দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য কত নিয়েছিল। নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখুন। যারা সবসময় দেখছেন সকলকে ধন্যবাদ।